আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি Tata eleven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো ছাপ্পান্ন ছিয়ানব্বই, দুই হাজার পনেরো সালের এগারো মাসের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, টায়ারের কন্ডিশন।
হ্যাঁ ধর, কোনো চাপাচাপি করবি না, দেখ দাঁড়া, আলো লিভে গেছে।
সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস সব কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।